বৌমা।
হ্যাঁ বাবা। আচ্ছা তুমি একটু হোল্ডে থাকো। হ্যাঁ আব্বা এলেন বাজারে ব্যাগ।
বৌমা কি কি বাজার লাগবি?
কাঁচা তরকারি মোটামুটি সবই নিয়ে আসেন, কাঁচামরিচটা বেশি নিয়ে আসেন, কাঁচামরিচ বেশি লাগে তো। আর তরকারির মধ্যে মোটামুটি কম বেশি করে সবই নিয়ে আসেন। নিরামিষ রান্নার জন্য এই মিষ্টি কুমড়ি নিয়ে আসেন, আর হচ্ছে অল্প করে একটু মাংস নিয়ে আসেন।
তো মাছ আনবো না?
মাছ আপনি যদি খান তাহলে নিয়ে আসেন।
আচ্ছা বৌমা, তোমার জন্য কি আনা লাগবি?
না আব্বা আমার কিছু লাগবে না, আমার লাগলে আপনার কাছে কব না।
ও আচ্ছা, তাহলে আমি এখনই নিয়ে আসতেছি। কাঁচামরিচ তাহলে আধা কেজি নিয়ে আসবো না।
ফ্রিজে রেখে দেবো না, 1 কেজি নিয়ে আসেন, দৈনিক দৈনিক তো আর বাজারে যাওয়া হয় না।
আচ্ছা তাহলে আমি চলে গেলাম বৌমা।
আচ্ছা আব্বা যান।
আচ্ছা।
হ্যালো, হ্যাঁ আচ্ছা আমি কথা করছি, তোমার কি এইটুক সহ্য হয় না? কও এখন, কও কি হয়েছে? এখন তুমি ভিডিও কল দাও, এখন তার সমস্যা নাই, দাও ভিডিও কল দাও। হ্যাঁ কল কাটা লাগবে কি কামে, কল না কাটে ভিডিও কল দেওয়া যায় না, এইটুক কি চেনো না? হ্যাঁ আমি তোমাকে কয়ে দিচ্ছি, দাও। পাগল হয়ে যায় একটু সময় না দেখলে। হ্যাঁ হ্যাঁ এই তো শিখে গেছাও।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন কাকা? হিন্দে বসে কি করতেছেন?
একটু বাতাসে বসে আছি।
ভাবি দেখতেন না? ভাবি কই?
তোমার ভাবি মনে হয় ভিতরে আছে, ডাক দাও।
ভাবি,
কি ব্যাপার, এই অসময় মাসুদকে আসলো, কি দরকার আছে উইয়ের?
ভাবি।
হ্যাঁ ভাই আমি ভিতরে আছি, আসেন।
ও আচ্ছা ঠিক আছে।
এই কেমবা কথা? হ্যাঁ বৌমা বাড়া আসলে না, উই এক ভিতরে ডেকে নিয়ে গেল। এর মতো খটকা আছে, তো ভালো মতো তদন্ত করা লাগবে নি।
আপনি ঠিকই বলেন না, আমি হাসতে হাসতে পাগল হয়ে যাই।
আরে বলেন না,
কি হয়েছে?
আসি।
আচ্ছা ঠিক আছে যান। ভাইয়া আপনি যেগুলো আনতে বলছি নিয়ে আসেন, কিন্তু ভুলে যান না আবার।
কি যে বলেন ভাবি, এইটা ভুললে কি হয়?
সন্ধ্যের মধ্যে চলে আসেন।
আচ্ছা ঠিক আছে।
যান।
যাও, সন্ধ্যের সময় আসবে তো, আমি তোমাকে সন্ধ্যের সময় দেখবো না। ব্যাপারটা কি, আমার তো খটকা ছড়তেছে না। বৌমা কি সুন্দর হাসতে হাসতে আসলে, হাসতে হাসতে বিদায় হলি। মধুর সম্পর্ক মনে হচ্ছে। দেখি দেখি এক ব্যবস্থা ঠিকই করবো না, মরার বাতাসও।